আমরা মর্মাহত, শোকাহত। আমাদেরকে কত পরীক্ষা করে আল্লাহ মাবুদ জানে কেন যে পরীক্ষা। দশ মিনিট পরে যে কলেজে ছুটি হয়ে যেত, ছেলেপেলেরা মায়ের বুকে ফিরে যেত। দশ মিনিট টাইম কতগুলো প্রাণ চলে গেল। এটা কি শিখালো আমাদেরকে? দুর্নীতি একটা নমুনা। হয়তো দুই চার পাঁচ দুই এক লাখ টাকাও পাবে, সরকার তরফ থেকে দেবে। কি করবো, তারপর তো মর্মাহত আমরা। কি তাজা প্রাণগুলো চলে গেছে, এদেরকে খুঁজে পাওয়া যাবে? তো আমাদের মাসের একটা অফিসার চলে গেছে, বিমানের প্রশিক্ষণপ্রাপ্ত অফিসার। ও চেষ্টা করলে নিজে বেঁচে যেতে পারতো, একটা বটম টিপ দিয়ে প্যারাশুট নিয়ে এসে বাইরে যেত। সে কিন্তু চিন্তা করছে মানুষের প্রতি, মানুষের যানবাহনের প্রতি চিন্তা করেছে। বিমানের মধ্যে যার ষাটজন সদস্য ছিল তাদের চিন্তা করেছে, তাদেরকে সেটা জানাই। তার মৃত্যুতে আমরা শোকাহত। ধন্যবাদ। এখনো বাংলাদেশের দুর্নীতি আকাশে ঘুরে বেড়ায়।